ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতিও মেলে হাজার হাজার। ভোট মিটলেই বেমালুম বেপাত্তা ভোট বাবুরা। সব মিলিয়ে এক যন্ত্রণাময় জীবন কাটাচ্ছেন দুর্গাপুরের রায়ডাঙ্গা গ্রামের বাসিন্দারা। অভিযোগ, গ্রামে টাইম কল মাত্র দুটি, দিনে দুবার জল আসে। লম্বা লাইনে দাঁড়িয়েও অনেক সময় জল আর পাওয়া যায় না। একটিমাত্র সরকারি কুয়োর অবস্থাও সংস্কারের অভাবে ভগ্নপ্রায়। প্রশাসনের দ্বারস্থ হয়েও কাজ হয়নি। আসন্ন লোকসভায় ভোট বয়কটের ডাক রায়ডাঙ্গা গ্রামের বাসিন্দাদের।
দুর্গাপুর নগর নিগমের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং এলাকার নাম হচ্ছে রায়ডাঙ্গা গ্রাম। এবং এই এলাকায় মানুষের অভিযোগ যে দীর্ঘ বেশ কয়েক বছর আগে এখানে জলের পাইপলাইন বসেছিল এবং কথা ছিল যেটা, সেটা হচ্ছে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া হবে। জলের পাইপলাইন তো বসলো, কিন্তু জল আর কিন্তু পেলেনি বাড়ি বাড়ি। এরপরে যেটা হলো সেটা হচ্ছে রাস্তার যে কল, সেই টাইম কলের উপর তাদেরকে নির্ভর করতে হয়। যে কল, সেই কলের জল আসে ভোর সকাল সাতটা থেকে নটার মধ্যে সেই জল চলে যায় সকালে, এবং পরবর্তীকালে বিকেলে বিকেল পাঁচটা থেকে ছটা পর্যন্ত হ্যাঁ জল থাকে। অর্থাৎ এই জল নিয়ে এখন যন্ত্রণা শুরু হয়েছে এলাকার মানুষের। ভরসা বলতে এই কুয়ো, কিন্তু সেই কুয়ো বিপজ্জনক অবস্থায় রয়েছে এবং কুয়োর জল ব্যবহারের অযোগ্য না, এমনটা তাদের অভিযোগ।
ওইদিক দিয়ে হ্যাঁ, এই
সময়
ঘরে ঘরে কল দেবো,
পাইপ বসাই দিয়ে গেছিলো, বলেছিল এখানে তোমাদের ওই কল, ঘরে ঘরে কল হবে, ড্রেন হবে, সব কিছু বলে যায়।
রাস্তা হবে।
ভোটের ভোট এলেই ওরা সব কিছু বলে যাবে।
তারপরে
ওই ভোট পেরিয়ে গেলে আর কেউ দেখাও দেবে না, আর কোনো কিছু হবে না।
আমাদের জলের খুব কষ্ট,
জলের সমস্যা আছে, আর রাস্তাঘাট
জলের সমস্যা খুবই আছে। রাস্তাঘাট তো কিছুই নেই, মেপে যাবে ভোটের সময়, ড্রেন মেপে যাবে, হবে হবে বলবে, আর কিছুই হচ্ছে না।
কি করবে? ভোট দেবে এরপর?
না না, ভোট দিতে যাবো না।
আর ভোট দেবে? কি বলবে নেতারা আসলে?
আসলে বলবো আমাদের ড্রেন আগে ঠিক করে দিন, কল ইয়ে করে দিন, ঘরে ঘরে কল দিন, তবেই ভোট দেবো।
দেড় বছর হলো দুর্গাপুর নগর নিগমের কার্যকালের মেয়াদ শেষ হয়েছে। প্রশাসক মণ্ডলী বানিয়ে কাজ চলছে। রাজনীতির প্যাঁচের শিকার সাধারণ মানুষ, সরব বিরোধীরা। সমস্যা সমাধানের আশ্বাস শাসক শিবিরের।
আমরা বাম পুরবোর্ড যে হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করেছিলাম, তারপরে আর নতুন কিচ্ছু করতে পারেনি পরিশ্রুত পানীয় জলের ক্ষেত্রে। তো ফলে এটা তো হবেই। আর হচ্ছে চারিদিকে যেভাবে যত্রতত্র প্রমোটারি হচ্ছে, তাতে ওয়াটার লেভেল নেমে গেছে, তো জলের সংকট হবে। রাজ্য সরকার মানে এডিডিএ, ডিএমসি, পিএইচই কারোরই এই ব্যাপারে হচ্ছে কোনো হেলদোল নেই।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জল জীবন মিশন প্রকল্পে প্রতিটি গ্রামে প্রতিটি বাড়িতে জল দেওয়ার কথা বলেছেন। সেখানে দাঁড়িয়ে দুর্গাপুর নগর নিগম এই রায়ডাঙ্গা, হোচিমিন কলোনি এবং হচ্ছে তার সাথে আনন্দপুর, নডিহা, নারায়ণপুর, বারংবার আমি কর্পোরেশনে লিখিতভাবে জানিয়েছি, শুধুমাত্র বিরোধী দলের পক্ষ থেকে এই আবেদন করা হচ্ছে বলে কিনা জানি না, কাজটা এখানে হচ্ছে না, মানুষের এফেক্টটা পাচ্ছে না।
গতকালে আমাদের ওই রায়ডাঙ্গা থেকে তেতাল্লিশ নাম্বার ওয়ার্ড থেকে কিছু জল নিয়ে কমপ্লেন ছিল। সেখানে আমাদের জলের যিনি এখন মেম্বার আছেন দীপঙ্কর লাহা ছিল, উনি বলেছেন আমাদের যারা ইঞ্জিনিয়াররা আছেন ওনাদেরকে যে ব্যাপারটা দেখে নিতে, যাতে গরমের আগে আমরা কিছুটা সলভ করতে পারি। মানুষের জল কমলেও মানুষের অসুবিধাটা যাতে না হয়, মানুষের অন্তত খাবার জলটা যেমন সাফিসিয়েন্ট পায়, এটা উনি কালকে বলেছেন এবং তার সাথে আমাদের চেয়ারপারসনও বলেছেন ওনাদেরকে দেখে নেওয়ার জন্য।
পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বিন্দুগ্রাম সহ একাধিক এলাকায় শুরু প্রবল জল সংকট। স্থানীয়দের অভিযোগ, দেড় মাসেরও বেশি সময় ধরে টাইম কলে জল আসছে না। ফলে কখনো গঙ্গার জল তো কখনো জল কিনে জীবন চলছে তাদের। প্রশাসনকে জানিয়েও সুরাহা মেলেনি।
গ্রীষ্মকাল পড়তে না পড়তেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিন্দুগ্রাম সহ বিভিন্ন এলাকা। স্থানীয় বাসিন্দাদের যে বক্তব্য যে বিগত এক মাস ধরে তারা যে আর্সেনিক মুক্ত পিএইচই দ্বারা পানীয় জল পেত, সেটা কিন্তু বিগত এক মাস ধরে পানীয় জল পরিষেবাটা পাচ্ছে না।
আড়াই মাস ধরে আমরা জল পাচ্ছি না। পানীয় জলের আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমাদের গঙ্গা থেকে রান্নার জন্য জল আনতে হচ্ছে। এধারে যা টিউবওয়েলের সমস্যা আছে, জলের লেয়ার নিচে নেমে যাচ্ছে, আমরা জল পাচ্ছি না। আমাদের প্রচুর সংকটে পড়তে হচ্ছে।
আপনি জানাননি পিএইচই দপ্তরকে?
আমি জানিয়েছি, পেয়েছি কর্মী কর্মীকে জানিয়েছি, বলেছে ঠিক আছে আমরা অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব আমরা জল সাপ্লাইয়ের ব্যবস্থা করছি, কিন্তু আজও পর্যন্ত এর কোনো সুরাহা হয়নি।
গরম আসার আগেই জলের জন্য হাহাকার রাজ্য জুড়ে। এরপরও প্রকৃতি বাঁচানোর উদ্যোগ নেওয়া হবে না? রাজেশ সেনগুপ্ত এবং শিবা সরকারের রিপোর্ট, calcutta news.